দুনিয়াতে আছে বলে যাদের রুচি নষ্ট হয়ে যায় তারা বাহাত্তর আর সত্তরের থ্রেট মারে জামাইরে, হুম বাহাত্তর হোর নিয়ে ঘুরবেন না, আমিও সত্তরটা গেলমান কমু আল্লাহরে দিতে। জান্নাত এমন একটা জায়গা যেখানে মানুষ যা চাবে তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমাদের মন যা চায় তাই সেখানে রয়েছে তোমাদের জন্য। পুরুষরা এখানে বাহাত্তরটা হুর পাবে, তো নারীরা সেখানে বাহাত্তরটা জামাই পাবে কিনা সম অধিকারের ভিত্তিতে বাহাত্তরটা পুরুষ পাবে কিনা? যদি না পায় তো তাহলে এই বৈষম্যের জায়গায় কিভাবে যাব? এই বৈষম্যময় ইসলাম কিভাবে গ্রহণ করব? আর যদি পায় তো তাহলে তাদের কথা হাদিসের মধ্যে এভাবে সুস্পষ্টভাবে আসলো না কেন যে নারীরাও এরকম বাহাত্তর জন সুন্দর হ্যান্ডসাম স্মার্ট জামাই পাবে? তো যাকে প্রশ্ন করেছেন উনি ওনার মতো করে উত্তর দিয়েছেন, তবে আমার কাছে মনে হয় এটার আসল উত্তর অন্যটা। সেই উত্তর এই আয়াতের ভিতরে আল্লাহ পাক দিয়ে রেখেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাইবে তাই সেখানে প্রস্তুত করে রাখা হয়েছে। প্রশ্ন হলো, তখন একজন জান্নাতি নারীর এরকম বাহাত্তরটা বেটা পেতে মন চাবে কিনা, এটা হলো প্রশ্ন। এই বিষয়টা বুঝবার জন্য আমি একটু অন্য একটা আলোচনার অবতারণা করি যেন সহজে বিষয়টা বোঝা যায়। আল্লাহ পাক জান্নাতে প্রত্যেক জান্নাতীকে ছয় নবীর ছয়টা বৈশিষ্ট্য দান করবেন। সৈয়দুনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের মতো তুল এবং আরজ দান করবেন। আদম আলাইহিস সালামের মতো দৈর্ঘ্য প্রস্থ অর্থাৎ সবচেয়ে সুন্দর কাঠামো আল্লাহ পাক তাকে দান করবেন। যে জান্নাতে যাবে সে ট্যাবলেট হবে না, কোনো ট্যাবলেট জান্নাতে গিয়ে ট্যাবলেট থাকবে না, সবাই সেখানে ক্যাপসুল হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালামের মতো লম্বা হবে। আদম আলাইহিস সালাম কতটুকু লম্বা ছিলেন? ষাট জিরা, দৈর্ঘ্য ছিল ষাট জিরা আর প্রস্থ ছিল সাত জিরা, সিক্সটি অ্যান্ড সেভেন। এটা ছিল হযরত আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য। জিরা মানে কি? জিরা এর একটা অর্থ আরবিতে ব্যবহার হয়, সেটা হলো হাত। এক জিরা মানে এক হাত। তো এই অর্থে ষাট জিরা মানে ষাট হাত, আর সাত জিরা মানে চওড়া সাত হাত। আবার জিরা এর আরেকটা অর্থ আরবিতে প্রচলিত রয়েছে, সেটা হলো গজ।
গজ কয় হাতে হয়? তাহলে ষাট জেরা মানে একশো সাত জেরা মানে চোদ্দ হাত। তো এটা হলো জেরায়ের অর্থ কোনটা নেওয়া হবে সেটার উপর ভিত্তি করে। বেশি লম্বা ছিলেন না হযরত আদম আলাইহিস সালাম? কয়তলা লম্বা ছিলেন? নয় তলা লম্বা। নয় তলা লম্বা, সাড়ে দশ ফুট চওড়া, মানে একতলা চওড়া। কি সুন্দর কাঠামো ছিল। যে কাঠামোর প্রশংসা করতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে যে আমি তৈরি করেছি সবচেয়ে সুপার সুন্দর চমৎকার উত্তম স্ট্রাকচার দিয়ে তৈরি করেছি। খালাকাহুল্লাহু বিয়াদিহি, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নিজ কুদরতি হাতের ছোঁয়ায় তৈরি করেছেন, যেটাকে আল্লাহ পাক নিজে নিখুঁতভাবে নিপুণভাবে তৈরি করেছেন। তার কাঠামোটা কেমন হতে পারে? আমি আপনি যদি জান্নাতে কোয়ালিফাইড হতে পারি না, তো তাহলে আমাকে আপনাকে আদম আলাইহিস সালামের মতো কাঠামো দান করা হবে। জান্নাতে যারা যাবে তাদের প্রত্যেককে রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের মতো কাঠামো, স্ট্রাকচার আর হাইট দান করবেন। লম্বা চওড়া খুব চমৎকার, কিন্তু যদি শরীরের রংটা কালো হয় তাহলে ভালো লাগে না। যাদেরকে আল্লাহ কালো বানিয়েছেন দিলটাকে অনেক ভালো বানান। সাধারণত কালো হলে কি হবে? সাধারণত দিলটা কি হয়? ভালো হয়। তো কালো কি কারো নিজের হাতে সাদা কালো হওয়া, না এটা আল্লাহ বানিয়েছেন? জান্নাতে মাওলা যা দিবেন সব দিক থেকে তাকে সেরাটা দিবেন, ঠিক কিনা? কেউ যদি জান্নাতে যেতে পারে তাকে রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দান করবেন। ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন আপনারা জানেন। ভাইরা কুয়ায় ফেলে দিল, সেখান থেকে এক কাফেলা উদ্ধার করে নিয়ে গেল মিশরে, গোলামের বাজারে বিক্রি করে দিল। প্রধানমন্ত্রী নিজে কিনে নিলেন, আজিজে মাসর যিনি প্রধানমন্ত্রী কাম খাদ্যমন্ত্রী ছিলেন, কিনে নিলেন। কিনে নিয়ে গোলাম বাদির ডরমিটরিতে রাখেন নাই, নিয়ে নিজের অন্দর মহলে নিয়ে গিয়ে ওয়াইফকে বলেছেন। ওয়াইফের মাঝে আর আজিজে মিশরের মাঝখানে বয়সের তারতম্য ছিল, যে কি যেন একটা নতুন বেরিয়েছে না, খেয়ে দেয় বেড়ায় আর খালি এ দেয় মোশতাক, আর একটা কি তিশা, এরকম আর কি ডিফারেন্স ছিল, মোশতাক তিশা, আরো বেশি ডিফারেন্স। তো যাই হোক, আজিজে মিশর এবং তার স্ত্রীর মাঝখানে বয়সের ডিফারেন্স অনেক ছিল জুলাইখার মাঝখানে। জুলাইখা ছিলেন মিস মিশর। মিস মিশর মানে ওই জমানায় মিশরের মেয়েরা সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল, তার মানে মিস ওয়ার্ল্ড আর কি, বিশ্ব সুন্দরী টাইপের মেয়ে। আজিজে মিশরের বউ ওই বাড়িতে নিয়ে রাখছে, রেখে দিয়ে বেগম সাহেবারে বলছে, একে গোলাম মনে করো না, এ অত্যন্ত খানদানি মানুষ, কোনো ঘটনার চক্রে সে কি হয়েছে, গোলামের ভূমিকায় তাকে অবতীর্ণ হতে হয়েছে, আসলে গোলাম না, দাস না, আমাদের সন্তানের মতো পালো, ভিতরে রেখে দিয়েছে। আকরিমি মাসওয়াহ আসা আইয়ানফা'ানা, তার থাকার জায়গাটা ভালো দিও, একদম অন্দর মহলে থাকে। যাই হোক, হযরত ইউসুফ আলাইহিস সালাম বড় হচ্ছেন। এরকম সুন্দর মানুষ তো পৃথিবীতে আল্লাহ পাক আর তৈরি করেন নাই, এত সুন্দর মানুষ। এখন জুলাইখা আসক্ত হয়ে গেছে। আসক্ত হওয়ার পরেও যেহেতু সম্ভ্রান্ত বংশীয়া ছিল, ইনিয়ে বিনিয়ে ইঙ্গিতে নিজের মনের কথা প্রকাশ করে, কখনো ব্রেক ফেল করে না, কিন্তু একবার ব্রেক ফেল করে ফেলল। ব্রেক ফেল করার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজেকে বিরত রাখলেন। মাআদ আল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই, নাউজুবিল্লাহ, এটা হইতে পারে না, হারাম কাজ, এটা হতে পারে না। আমি আমার মনিবের স্ত্রীর সাথে এরকম কিছু করে আমি আমার মনিবের বিশ্বাস ভঙ্গ করতে পারি না, বিশ্বাসঘাতকতা করতে পারি না। আমার আল্লাহর সাথে আমি এত ভয়ঙ্কর রকমের নাশকরি আমি করতে পারি না। আল্লাহ পাক ওনাকে বিরত রাখলেন। প্রত্যেক নবীকে আল্লাহ মাসুম বানিয়েছেন। জুলাইখা ফেল করলো, এখানে লম্বা চড়া ঘটনা আছে। তো এই ঘটনা বাইরে ফাঁস হয়ে গেল যে প্রধানমন্ত্রীর বউ, আজিজে মিসরের বউ গোলামের সাথে পরকিয়া করতে গিয়েছে। ছি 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 ছি, পরকিয়াই যদি করবি ওরকম কোনো মন্ত্রীর সাথে করতি বা বাদশার সাথে করতি, কার সাথে? গোলামের সাথে? ছি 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 ছি, স্ক্যান্ডাল ঘটে ঘটে দেখে রুচিও নাই। এই টাইপের কথাবার্তা মহিলারা কি করে, বুবু জানেন, কোকো কোকো কো, কাউরে বললেন না এই ঘটনা ঘটছে, এরা এই আলাপ করে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না, যখন জুলাইখা এদের এই সমস্ত কথাবার্তা শুনলো, তো জুলাইখা চিন্তা করলেন, খাড়া এসব কি জিনিস তোদের আগে দেখাই, তারপরে দেখ মনে তোরা কি কস। তো জুলাইখা এদেরকে দাওয়াত দিলেন। এরকম এই যে দুটো বাঁশ আছে না দুই পাশে, এই যে মাঝখানে মঞ্চ বরাবর, মনে করেন এই ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তাদের ডাইনিং হল, মেহমানখানা, আর দুই পাশে গদি টদি দিয়ে রাখা হয়েছে, হেলান দেওয়ার চমৎকার জায়গা, সামনে দস্তরখান দেওয়া হয়েছে, মাঝখানে ফাঁকা, খাবার সার্ভ করবার জন্য সার্ভাররা যাবে আসবে। ওই মহিলাদেরকে দুই পাশে বসিয়েছে। ওই যুগের একটা অ্যারিস্টোক্রেসি ছিল, বলবো নাকি একটা অ্যারিস্টোক্রেসি ছিল, সেটা হলো এই যে যেমন ইদানিং আপনি যদি খুব ভালো দাওয়াত করেন তো তখন আপনি কি জগ থেকে ঢেলে ঢেলে পানি দেন, নাকি প্রত্যেককে মিনারেল ওয়াটারের একটা আলাদা কি দেন, বোতল দেন, এবং প্রত্যেকে যার যারটা ওটা খুলে দেন না বন্ধ থাকে? তো সে নিজে খুলে টক টক, যখন খুলে তখন মনে একটা তৃপ্তি আসে, আমার জন্য একটা আলাদা ব্যবস্থা করা হয়েছে, খুশি হয় মেহমান। তো ওই যুগের অ্যারিস্টোক্রেসি ছিল, সালাতে যে লেবু খাবে ওই লেবুটা কেটে দিলে এটা অভদ্রতা। প্রত্যেককে আস্তে আস্তে লেবু দেওয়া হবে, যার যারটা সে কি করবে, কেটে নেবে, ইনট্যাক্ট লেবু, ইনট্যাক্ট লেবু সে কেটে নেবে, বুঝতে পেরেছেন? তো ওইভাবে প্রত্যেককে একটা একটা করে কি দেয়া হয়েছে, লেবু দেয়া হয়েছে, আর লেবুর পাশে কি দেয়া আছে, ধারালো ছুরি। আবার তখনকার আরেকটা ভদ্রতা আভিজাত্য এটা ছিল যে খাবার দিলে কপাকপ খাওয়া শুরু করে দিবে তা না, তখনকার নিয়ম ছিল আবার যে হোস্ট, যিনি আয়োজক, মেজবান, তিনি সকলকে বলবেন আসেন শুরু করি। তখন সবাই একসাথে কি করবে? খাওয়া শুরু করবে। ওদিকে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা আগে থেকে বলে রেখেছেন, ওই পাশে একটা দরজা, এই পাশে একটা দরজা, এলো লম্বা হল। এই পাশে দাঁড় করিয়ে বলে রেখেছেন, ইউসুফ আমি পচা কথা জীবনে একবার বললাম, তুমি সেটা রাখলা না, ঠিক আছে, তো ভালো কথা যেটা বলি সেটা তো রাখবা। তো জি আম্মা জান অবশ্যই রাখবা। আবার তুমি আমাকে আম্মা জান বলো, শুধু শেষেরটা বলবা। যাই হোক, এখন না ঠিক আছে আম্মা জান, ভালো কথা তো রাখবা, জি। তো তুমি এখানে দাঁড়িয়ে থাকবা, আমি যখন তোমার নাম ধরে ডাকবো তুমি এই দরজা দিয়ে ঢুকে হেঁটে ওই পাশ দিয়ে কি করে যাবা, বেরিয়ে চলে যাবা, এটা তোমার কাজ। ওই জমানায় তো পর্দার বিধান নাজিল হয় নাই, ওই জন্য মেয়ে মানুষের সামনে যাওয়া দেখা এটা কোনো অপরাধও ছিল না। এখন সবাই যখন লেবু কাটা শুরু করেছে, ঠিক ওই সময় মাইয়া গো বুদ্ধি যে কি জবরদস্ত আপনি দেখেন। এই জন্য বউদের সাথে কোনো সময় তেড়ি বেড়ি করবেন না। বউদেরকে আল্লাহ পাক দিছেন আদর করার জন্য, ঘাড়েও চড়াবেন না, কিন্তু আদর করার জন্য আল্লাহ দিছেন, মারধর করার জন্য না। বেশি বেটাগিরি দেখাইবেন, সময় মতো এমন আছাড় দিব কোমর সোজা করে খাড়াইতে পারবেন না। আল্লাহ পাক এদেরকে অদ্ভুত টাইপের বুদ্ধি দিয়ে রাখেন। জুলাইখা কি প্ল্যান করছে আপনি চিন্তা করে দেখেন, এটা মাইয়া হে ডাক দিছে ইউসুফ, দেওয়ার সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালাম গেট দিয়ে ঢুকেছেন। ঢুকার সাথে সাথে এতক্ষণ তো এরা জীবনে ইউসুফকে দেখে নাই, শুধু ইউসুফের নাম শুনছে, শুনছে ইউসুফ সুন্দর, না জানি কি এর কিরে কি ইউসুফ, ইউসুফ আইছে। আচ্ছা এদিকে কিন্তু কি চলতেছে, লেবু মাত্র কাটা শুরু হয়েছে, ঠিক ওই সময় ডাকটা দিছে। তো সবাই যেমনি ভিতরে ঢুকছে এরা সব ইউসুফ আলাইহিস সালামকে দেখেছে। ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে থাকতে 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 ইউসুফ আলাইহিস সালাম তো বেরোয় চলে গেছেন, ওদিকে ওদের ছুরি কিন্তু চলতেছে। ছুরি চলতে চলতে আল্লাহ বলেন কাত্তানা আইদিয়াহুন্না, কাতানা বলেন নাই, বাবে তাফিলের খাচ্চতের ভিতরে স্পেশাল জিনিস আছে। কাত্তানা আইদিয়াহুন্না, কেটে ফালি ফালি করে ফেলছে তাদের হাত, এখনো খবর নাই। ইউসুফ আলাইহিস সালাম বেরোয় চলে গেছেন। জুলাইখা জিজ্ঞেস করে কি কেমন দেখলা? ওয়াও স্ট্রেঞ্জ, হাশা লিল্লাহ, মা হাযা বাশারা, এ কোনো মানুষ হতে পারে না। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এ তো নিশ্চিত এক সাক্ষাৎ ফেরেশতা, জমিনের কোনো মানুষ হতে পারে না, আসমানি ফেরেশতা ছাড়া এত সুন্দর কেউ হতে পারে না। এখনো যে হাত কেটে ফেলছে খবর নাই, প্রশংসা করতেছে। এরপরে জুলাইখা কয় কি ব্যাপার তোমাদের হাত লাল কেন, কি হয়েছে? আহ এতক্ষণে হুঁশ হয়েছে। শেষ এবারে এবার জুলাইখা কয়, হাযা আল্লাযী লুমতুন্নানি ফি, আমাকে যার ব্যাপারে এত কথা কইছো এই হলো সেই ইউসুফ, একদিন দেহে হাত কেটে মেটে শেষ। আর এই বোম নিয়ে আমি এক বাসার ভিতরে থাকি বছরের পর বছর, কোনোদিন ব্রেক ফেল করলাম না, একদিন একটু ব্রেক ফেল করছি আর আমার সমালোচনা করো না। এবার বুঝতে পারেন ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন। যদি জান্নাতে যাইতে পারি ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য আল্লাহ দান করবেন। কয় নবীর গেল? চেহারাও সুন্দর, রঙও সুন্দর, কাঠামো সুন্দর, সবই সুন্দর। প্রেমাস্পদকে একটু গান গজল শোনাইতে মনে চায়, কিন্তু গলার এমন বিতিকিচ্ছিরি অবস্থা, ফাটা বাস। একবার সাউন্ড অন করার সাথে সাথে এলাকার সমস্ত কুকুরগুলো সুইসাইড করার জন্য লাফ দেয় পুকুরে। এ কি বিশ্রী আওয়াজ! ওই জন্য স্বরটাও সুন্দর হোক, এটা চায় কি সব চায় কি চায় না? রব্বুল আলামিন গোটা মানব জাতির ভিতরে অসাধারণ সৌন্দর্য দিয়েছিলেন, স্বরের সৌন্দর্য সাইয়্যিদুনা হযরত দাউদ আলাইহিস সালামকে। দাউদ আলাইহিস সালামের সুর লহরী এত অদ্ভুত ছিল, এত সুন্দর কণ্ঠ ছিল, যখন আল্লাহর কিতাব জবুর তিলাওয়াত করতেন, তেলাওয়াত শুনবার জন্য আকাশের পাখি উড়া বাদ দিয়ে চুপ করে সামনে এসে বসে তেলাওয়াত শুনতে থাকতো। যদি নদীর পাড়ে সাগরের পাড়ে তেলাওয়াত করতেন, সাগরের মাছগুলো সব মুখ ভাসিয়ে এসে তন্ময় হয়ে শুনতে থাকতো। হযরত দাউদ জবুর পড়তে পড়তে যখন এভাবে মাওলায়ে পাকের ভালোবাসার মহব্বতে দুলতে থাকতেন, তার শরীরের দুলনের সাথে সাথে আশপাশের পাহাড় পর্বতগুলো এভাবে দুলতে থাকতো। আল্লাহ বলেন, আমি পাহাড়গুলোকে এবং পাখিদেরকে তার অনুগত করে দিয়েছিলাম, তার মতো করে তারা চলত। এত সুন্দর সুর, এই সুর আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাতে দান করবে। সবই সুন্দর, সব ঠিক আছে, বুড়া হয়ে গেলে কি হবে? হাজার হাজার কোটি কোটি বছর জান্নাতে থাকবো, বুড়া হয়ে গেলে তো জীবনই শেষ। তেত্রিশ বছরের যৌবন দান করবেন, হযরত ঈসা আলাইহিস সালামের মতো যৌবন দান করবেন, কোনোদিন বুড়া হবে না। কয় নবীর গেল? সুলাইমান আলাইহিস সালামের মতো বাদশাহী দান করবেন। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম বাদশাহী বলার মতো সময় এখন নাই। সবচেয়ে বড় জিনিস হলো মানুষের সব কিছু আছে, আচার ব্যবহার আখলাক যদি খারাপ হয় তাহলে তাকে মানুষ মানুষ বলে না, অমানুষ বলে, ঠিক কিনা? মানুষের আসল ব্যাপার হলো তার আদব কায়দা, আদব লেহাজ, আচার ব্যবহার, আখলাক, মন মানসিকতা, রুচিবোধ, ঠিক কিনা? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আখলাক দান করবেন।
নবীজির মতো রুচি দান করবেন। সেই রুচি কি সাধারণ রুচি না অত্যন্ত উন্নত রুচি? এর চেয়ে উপরে আর রুচি থাকে না, ঠিক কিনা বলেন তো দেখি। দুনিয়াতে যাদের যে সমস্ত নারীর রুচি সুস্থ থাকে, দেখবেন তারা এক পুরুষেই জীবন কাটিয়ে দেয়, দ্বিতীয় কোনো পুরুষের দিকে কখনো চোখ তুলেও তাকায় না, ঠিক কিনা? আছে না নাই? নারীর নেচার সুস্থ রুচির মেয়ের ভিতরে আল্লাহ পাক এই স্বভাব দিয়ে রেখেছেন, সে এক পুরুষে সন্তুষ্ট থাকে, সে বারো ভাতারি হয় না, ঠিক কি ঠিক না? অতএব বলেন দেখি, কোন নারী যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে দুনিয়াতে তার যে রুচি ছিল সেটাই থাকবে না রং রূপ এবং অন্যান্য কিছুর মতো সব কিছুর মতো তার রুচিটাও শ্রেষ্ঠ হয়ে যাবে, ঠিক কিনা? জান্নাতে যাওয়ার পরে কোনো নারী কখনোই একাধিক পুরুষের কল্পনাই করবে না। উত্তর পেয়েছেন? এই জন্য হাদিসের ভিতরে বলাই হয় না, সে তো চাইবেই না। যদি কোনো জান্নাতি নারী চায় তাহলে অবশ্য তাকেও দেওয়া হবে, ঠিক কিনা? কিন্তু জান্নাতি নারী মজার ব্যাপার হলো চাইবেই না, কারণ সে তো রূপের দিক থেকে শ্রেষ্ঠ পাবে, শ্রেষ্ঠত্ব পাবে, আকার আকৃতির দিক থেকে শ্রেষ্ঠত্ব পাবে, কণ্ঠের কণ্ঠের দিক থেকে সর্বসেরাটা তাকে দেয়া হবে। ঠিক তেমনি ভাবে বলেন রাজত্ব আর বাদশাহী আর যৌবনের দিক থেকে সবচেয়ে সেরাটা দেওয়া হবে, আখলাক আর রুচিবোধের দিক থেকেও সবচেয়ে সেরাটা তাকে দেওয়া হবে। নারীর সবচেয়ে সেরা রুচি যেটা, সেই রুচি একাধিক পুরুষের নয়, এক পুরুষের। এজন্য জান্নাতি নারী বাহাত্তরটা তো কল্পনাই করবে না। দুনিয়াতে আছে বলে যাদের রুচি নষ্ট হয়ে যায় তারা বাহাত্তর আর সত্তরের থ্রেট মারে জামাইরে, হুম বাহাত্তর হোর নিয়ে ঘুরবেন না, আমিও সত্তরটা গেলমান কমু আল্লাহরে দিতে। এগুলি মোহে দুনিয়াতে যাই হোক, আখেরাতে যাওয়ার পরে এই রুচি থাকবে না, সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, ঠিক না? অতএব নারীরও সবকিছুই জান্নাতে আল্লাহ পাক পুরা করে দিবেন। তো দুনিয়া সবকিছু চাওয়া পাওয়ার জায়গা না, চাওয়া তো সব থাকবে, পাওয়া হবে না। সব পাওয়ার জায়গার নাম কি? আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। আর জান্নাতে যেতে হলে জান্নাতি নীতি মানতে হবে। জান্নাতি নীতি শেখাবার জন্যই নবী রসুলকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। নবী রসুল মানুষকে সত্যিকারের জান্নাতি মানুষে পরিণত করেছেন। নবী রসুল দুনিয়া থেকে চলে গেলে আল্লাহ পাক শেষ নবীর উসিলায় তার ওয়ারিশদেরকে, নবীদের ওয়ারিশদেরকে, আলেম ওলামাদেরকে দিন হেফাজতের জিম্মাদারি দিয়ে পাঠিয়েছেন। তারা মানুষকে জান্নাতের পথ দেখান। আল্লাহ পাক আমাদেরকে দিন দুনিয়া সর্বকাজে ওলামায়ে একরাম নবীর ওয়ারিশদের সাথে মিলেমিশে তাদের আনুগত্য গ্রহণ করে কাজ করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।